Hello friends, good morning, শুভ সকাল সবাইকে। ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরও দিন ভালো যাবে। ওই যে নতুন বউ বাড়িতে এলে দুধ উতলানো দেখায় না ভরা ভরার জন্য, তো যাই হোক আমিও দুধ উতলানো দেখিয়ে দিলাম, তোমাদেরও দিনটা আজকে ভালো যাবে, সবার দিন শুভ হোক। তো সকাল সকাল দেখো ভাত নিয়ে নিয়েছি খাবো বলে, ধোয়া উঠছে, বুঝতে পারছো কি না জানি না। তো আগের দিনের তরকারি সবই থেকে গেছিলো, ভাত তরকারি কেউই বিশেষ খায়নি, তো তাই আমি আর আমার শাশুড়ি মা ভাত খেয়ে নিচ্ছিলাম। তারপরে দেখো বাজার কি এনেছে, এটা হচ্ছে কাচকি মাছ, যেটা আমি বিয়ের আগে জানতামই না। অবশ্য বিয়ের আগে তো অনেক কিছুই জানতাম না, এখন এসে কত কিছু জানতে পারছি। আমি ওই কাচকি মাছ খাই না, সেটাই বলছিলাম। তারপর দেখো মুদিখানা থেকে কয়েকটা জিনিস আনার ছিল, সেটা এনেছে। সার্ফের প্যাকেট, হচ্ছে তেল, জিরে, মুসুর ডাল, আর এনেছিল চিনি। চিনি তো প্রচুর লাগে আমাদের চায়ের জন্য। তো তারপর দেখো হবে চিকেন, চিকেনের জন্য পেঁয়াজ রসুন আদা কেটে রেখেছি, আর হবে ওই কাচকি মাছ দিয়ে সিম বেগুন দিয়ে একটু তরকারি করবে, এই যে মাছটা দিয়ে, আর উচ্ছে বেগুন ভাজা হবে। ওই যে মাংসটা ওর মধ্যে রয়েছে, এখনও খোলা হয়নি, তো আর ভিডিও করা হয়নি।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং, কেমন আছো সবাই? তো যাই হোক, সকালবেলাও একবার জিজ্ঞেস করেছি, আমি তো বেশি ভালো নেই, আমার ঠান্ডা লেগেছে, কথাটা নিজের মনে হচ্ছে নাকে নাকে হচ্ছে একটু, জানি না কথাটা কেমন আদৌ শোনাচ্ছে ভিডিওর মধ্যে ভয়েস। তো এসেছিলাম জল ভরতে, বোতলে জল শেষ হয়ে গেছিলো, এই যে জল নেওয়া হয়ে গেছে। তো এই আর কি। তারপর এখন চলো দেখাই আজকে আমাদের কি রান্না হয়েছিল। চিকেন হয়েছিল সেটা তো বলেছি, কিন্তু রান্নার পর তো দেখানো হয়নি, আর তখন দেখানো সম্ভবও ছিল না, তো এখন দেখাই চলো। এই যে দেখো চিকেন, দুপুরে খাওয়ার পর এই যে এখন এতটা আছে, একটা গামলায় ভর্তি আছে। আর ডাল হয় সেটা তো তোমরা জানোই রোজকারের মতো। আর এই যে কাচকি মাছ দিয়ে যেই বললাম না সিম বেগুন দিয়ে কিছু একটা করবে, পেঁয়াজ রসুনও দিয়েছে এর মধ্যে। তো এই যে দেখো সেটা দেখেছো কতটা তেল উঠেছে। তারপর আর হয়েছিল ও এটা আগের দিনে ডাল রয়ে গেছে, কেউ খায়নি, আর হাঁড়ির নিচে ডাল রয়েছে গামলাতে। তো ব্যাস এটুকুই হয়েছে খাবার দাবার। তো চলো ওই ঘরে যাই, সন্ধ্যাবেলায় এখন টিফিন কিছু খাইনি, বাজে সাতটা সাত, একটু পরে খাবো কিছু, ওই হালকা পাতলায় মুড়ি চানাচুর জাতীয় ওইসবই খাচ্ছি এখন আপাতত। দুধ খাবো না, কারণ দুপুরবেলা মাংস খেয়েছি, আবার রাত্রেও মাংস খাবো, তো আমার পেটে সহ্য হয় না অত। টাটা এখনকার মতো।
তো রান্নাঘর থেকে তো চলে এসেছিলাম, টিফিন কিছু খেয়েছি, রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো এখনকার মতো টাটা করছি, কাল আবার দেখা হচ্ছে অন্য একটা নতুন vlog নিয়ে। তো টাটা সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন প্রায় নটা বাজে, বলছি কটা বাজে, আটটা ছাপ্পান্ন। এখন আমি সন্ধ্যের টিফিন খেতে আসছি। বসে থেকে লাইভের চেষ্টা করে করে বিফল হয়ে আসন সেলাই করছিলাম। তো দেখো কি খাচ্ছি, অনেক কিছু মিক্সড করে। একটা কৌটোর মধ্যে প্রথমে চিড়ে ভাজা রাখা ছিল, তারপর চাল ভাজা এনে রাখা ছিল। তো চিড়ে ভাজা চাল ভাজাটা দেখো একসাথে মিশে গেছে। তার মধ্যে নিয়েছি কয়েকটা ভুজিয়া। এবার এর মধ্যে নেব মুড়ি। তো এই হচ্ছে খাবার, মিশিয়ে নেব ভালো করে। এ বাবা, তো অনেকগুলো হয়ে গেল। এই খেয়ে আমি ভাত মানে ভাত বা রুটি কী করে খাবো দেখো।
তারপর রাত্রে করেছিলাম রুটি। এই যে দেখো এখন মাথায় চাদর মানে স্কার্ফটা পেঁচিয়ে মেচিয়ে যাচ্ছি, যে বাইরে ঠান্ডা তো তাই, মানে ঘরের বাইরে। তো দেখো দশটা বাজে এখন, এখন বেরোচ্ছিলাম রুটি করার জন্য। তো আস্তে আস্তে খাবো না খাবো না করে সবাই রুটি খেয়েছে, আমার শ্বশুরমশাই শাশুড়ি মা শুধুমাত্র ভাত খেয়েছে। তারপর দেখো খাওয়া দাওয়া করে চলেও এসেছি। আর ঘুমানোর সময় দেখো ওকে বলছিলাম যে তুমি চোখ মারছো কেন, কাকে দেখে চোখ মারছো? তো সেটাই আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। গুড নাইট সবাইকে, সবাই ভালো থাকবেন।